আপু তুমি যাবা না কেন? আমি যাবো না হচ্ছে আমার বাসা থেকে যাইতে দিবে না, মেইনলি বাসা থেকে যাইতে দিবে না। না হয় আমি আর কুরুল গেমিং এ যাইতাম,
যারা আপু কষ্ট না মনের ভিতরে
আরে বারা কাহিনী কি, যারা এবং কুরুলের মধ্যে এত মিল, জারা গেমিং ইন্দোনেশিয়ায় চলে যেত কুরুলের সাথে। আসলে কি F F W S tournament দেখতে নাকি হানিমুন করতে?
হয় যাইতাম হচ্ছে আমি আর কুরুল গেমিং ইন্দোনেশিয়ায়।
বানায়া পাসপোর্ট
পাসপোর্ট আমার কোনো কিছু প্রবলেম নাই, প্রবলেম আমার বাসা।
যার গেমে লিটারালি ফেন্সি।
হ্যাঁ, বাসা তো প্রবলেম হবেই, তো সহজেই কি বাসা থেকে ছেড়ে দিবে? দেখা গেল ইন্দোনেশিয়ায় গিয়ে টুর্নামেন্ট না দেখে ললিপপ খাওয়া শুরু করলে, তখন কি হোগা? টপা।
टपाटप टपाटप टपाटप, मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपा
ও হে গাইস, welcome back. তো বলো কি অবস্থা, কি অবস্থা তোমাদের? বরাবর মতো নতুন একটি ভিডিও দেখবা আমাদের। গাইস আজকের টপিক যারা এবং কুরুল আবারও কর, তাদের মাঝে এত সুন্দর মিল, আমার তো ভাই অন্য কিছু হচ্ছে ফিল। একটা সেলারের সাথে চলে যেত ইন্দোনেশিয়ায়, বাসা যদি প্রবলেম না হতো তাহলেই বাবু ইন্দোনেশিয়ায় গিয়ে তাদের মাঝে কি হতো।
टपाटप टपाटप टपाटप।
কি মেইনলি প্রবলেম হচ্ছে আমি মেয়ে, তো ওই জন্য আমার বাসা থেকে আমাকে ছাড়তেছে না, না হয় মেইনলি ওইখানে যাইতাম আমি আর উনি।
কিরে বাড়া, গায়ের পশম যে ঝাড়া দিয়ে উঠলো, কি সুন্দর তাদের প্রেম কাহিনী। আসলেই যারা তোমারটা অনেক অনেক বড়। আর আমি মনের কথা বুঝাইছি, জারা গেমিং এর মনটা না অনেক বড়। রোস্টেড গেল, নিরাজ গেল, গেল আমরণ ফায়ার, এবার কুরুল হইলো আবার হায়ার। তাহলেই বুঝো কত বড় তার মন। হুম, আমি মিথ্যা বলতেছি, আমি মন যে বড় বলি নাই তো, আমি বলছি টুনটুনিটা অনেক বড়, জারা গেমিং এর টুনটুনি অনেক বড়।
তো এরকম যে যারা গেমে আমার মধ্যে ঝগড়া লেগে গেছে আর কি আজকে, বুঝছো? তো পরবর্তীতে তোর সাথে আমি স্ট্রিম করবো না এরকম যেতে, আর যারা আমার সাথে স্ট্রিম করবে না।
মনে মনে।
গাইস
গাইস কুরুল এবং জারার মাঝে পুরাটাই কালা হ্যাঁ, এখন খালি প্রুফের অপেক্ষা, প্রুফটা পেয়ে গেলেই ফোর নয় মারবো খালি ছক্কা।
যাইতাম আমি আর উনি। না আমি আর উনি গেলে, আমি আর উনি গেলে সমস্যা হতো না, আমি টিকটক ভিডিও বানাইতে পারতাম অনেক।
তো যারা যারা দেখতেছিল, thank you so much for watching. তুমি গেলে তোমার ক্যামেরাম্যান হিসেবে ধরে রাখতে পারতাম, তো ভালো হইতো আমার।
হ্যাঁ।
ভাইরে ভাই বলতেছে কি, আমি আর উনি গেলে সমস্যা হইতো না, আমি আর উনি কি মধুর বাক্য, পুরাটাই প্রেমের চাকচিক্য। নিঃসন্দেহে যারা এবং কুরুলের মাঝে কিছু তো চলতেছে। ইদানিং যারা এবং কুরুল একসাথে লাইভ করতেছে, একসাথে ডিসকর্ডে বসে কথা বলতেছে, আবার ইন্দোনেশিয়া টুর্নামেন্ট দেখতে যাবে প্ল্যান করতেছে, যাবে কে কে, উনি আর তিনি। বাট যারার বাসা থেকে সমস্যা, তাই যারা আর যেতে পারবে না। যদি কিনা বাসা থেকে সমস্যা না হতো তাহলে কুরুল এবং যারা একসঙ্গে ইন্দোনেশিয়ায় যেত, তারপর কি হতো তোমরাই ভালো করে জানো।
क्या बोलते कंपनी कमाए बहुत मनी, इनको लग रहा शाने बन रहे, अगले लग रहे बहुत फनी।
তোমরা কি টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও? তাহলে এখনই চলে যাও আর Y Z tour tournament website. সাইটের লিংক পিন কমেন্টে দশ কমেন্টের লিংকে ক্লিক করবা, দেন এরকম একটি অপশন আসবে, এখান থেকে তোমরা ভাষা সিলেক্ট করতে পারবা, ইংলিশ বাংলা যেটা তোমাদের সহজ মনে হয় সেটাই তোমরা সিলেক্ট করবা। দেন তোমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলো, দেন তোমরা ডিপোজিট করো এবং গেম খেলো আর টাকা ইনকাম করো। আর হ্যাঁ, অবশ্যই টুর্নামেন্ট খেলার আগে তাদের রুলস গুলো ভালো মতো পড়ে নিবা এবং তারপরেই টুর্নামেন্ট খেলবা। এখন যারা কম বুঝো, রেজিস্ট্রেশন করতে পারবা না, ডিপোজিট কেমনে করতে হয় তা জানো না, তাহলে ভিডিওর পিন কমেন্টটা চেক করো, দেখবা যে আরেকটি ভিডিও লিংক দেওয়া আছে, ওই ভিডিওটা ফুললি দেখে নিবা, তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তখন আর কোনো